চলে গেছিলাম পার্লারে কান ফোটাতে শখ করে। সেই শখ যে আমার এত বড় ভোগান্তি হবে আমি ভাবতেও পারিনি। তিন চার মাস হয়ে গেল প্রায়, আমি যে কী ভোগা ভুগছি এই পর্যন্ত। চলো আজকের ভিডিওটা পুরোটা দেখো আর তোমাদের সাথে আমি গল্পটা শেয়ার করছি। তার আগে সবাইকে ইন্ট্রোটা দিয়ে ফেলি সবার জন্য। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সুরভি স্নিগ্ধা নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। মেয়েকে স্কুলে দিতে গিয়ে হঠাৎ করে এক বান্ধবী আমাকে বলছে, ইমা সুরভি, তোমার কানটা তো পুরো কেটে গেছে গো, কয়েকদিন পরে সোনারটা খুলে পড়ে যাবে। ও বাবা, আমি তো কখনোই খেয়াল করিনি। সত্যিই বাড়িতে এসে যেই আয়নায় নিজের কানটা দেখলাম, আমি তো পুরো ঘাবড়ে গেলাম যে কয়েকদিন পরে তো সব খুলে পড়ে যাবে। তো যাই হোক, জানি না কানটা কি করে কেটে গেল, হয়তো কোনো রকম কোনো শরীরের প্রবলেম আছে আমার, সেই কারণেই এটা হয়েছে। তাছাড়া কান কাটার কোনো কথাই না। তো যাই হোক, তারপর হচ্ছে বরকে বললাম চলো মেয়ের তো কান ফোটাতেই হবে, তাহলে আগে আমি একবার ট্রাই করে দেখি ও কেমন ব্যথা পাবে। তো সেটাই করার জন্য গেছিলাম। তারপর থেকে আমি এত ভুগছি, আমি এই পর্যন্ত সাহস পাইনি মেয়েকে আমি কানটা ফোটানোর। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, কি হলো না হলো পুরোটাই তোমাদেরকে জানাবো।
করা হয়, তারপরে এই দিকটা আবার কেটে যাবে না?
ওটার সঙ্গে লেগে যাবে না তো?
কেটে যাবে। তুমি ভিডিওটা কন্টিনিউ করো কিন্তু।
ভিডিও করছি তো।
এই জায়গাটা করলে কি হবে বলো তো, এই যে এতটা গ্যাপ থাকতেছে, ঠিক আছে, এখান থেকে এতটুকু গ্যাপ থাকতেছে, এই জায়গাটা হচ্ছে, বুঝলা? এদিকে করলেও তোমার অনেকটাই সাইডে যাচ্ছে।
হ্যাঁ, এটা ভাঁড়ে নিচে চলে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এদিকটাতেই করো নাকি? তোমার কি মনে হচ্ছে কোন দিকটাতে বেটার হবে? তুমি তো করে করে অভ্যাস।
এই জায়গাটাই করো, হ্যাঁ, এই যে এই জায়গাটা, ঠিক আছে, দেখো,
আর এর মধ্যে আবার লাগিয়ে। হুম হুম,
হুম,
ঠিক আছে।
আমি এটাই বলছিলাম এটা।
ভারী কানের পড়লে অসুবিধা হবে না।
না তখন অসুবিধা হবে না, কারণ এই জিনিসটা একটু উপরে হয়ে গেলে তো, এই দেখো এখানে ধরে যাচ্ছে, হ্যাঁ।
ঠিক আছে। এই কানেরটা লাগবে?
আমাদেরটা দিয়ে করে দিলাম,
মা, আমার মেয়েটাকে নিয়ে আসবে।
ফোন দেখবা?
চুপ কর। আমার মা তো সুই সুতো দিয়ে করে দিয়েছে জানো। হ্যাঁ,
এই তো দেখতে দেখতে হয়ে যাবে।
কিচ্ছু হবে না।
তো লাগলো, বুঝতেই তো পারলাম না।
শ্রীতাও কাঁদবে।
জ্বলছে?
क्या चलाना आता है? हाँ, पिस्ता चलाना आता है तो।
কি গো ফিলিংস বলো।
দাঁড়াও, আমার মেয়েটা কাঁদবে কিনা আমি সেটা বোঝার চেষ্টা করছি, দাঁড়াও।
না না,
মেয়ে আরো পাতলা, ও তো বুঝতেই পারবে না।
ছোট বাচ্চা,
রক্ত টক্ত বেরোবে না?
বাচ্চাদের আরো তাড়াতাড়ি হয়ে যায় না?
আরো পাতলা থাকে না, আপনার যেমন এটা মোটা হয়ে গেছে না, তো আর একটু পাতলা থাকে না, ফটাফট হয়ে যায়।
মেয়ে অতটা কষ্ট পাবে না যতটা। তুমি একটু মনে হলো আমি যতটা ভয় পেয়েছিলাম ততটা ভয় পাওয়ার কিছু নেই, মেয়েকে ফোটাতে পারি, ভরসা পেলাম ইচ্ছে ফুটিয়ে।
আচ্ছা, তোমার মা ফোন করছে কেন?
তুমি শ্রী বাবা বলছিল
দাঁড়াও।
আমি গেছিলাম এটা রায়গঞ্জের কেশে থানা রোডে। তো এখানে যাওয়ার পর আমার মনে হলো কানটা যখন ফুটিয়ে ফেলেছি তাহলে এবার আইব্রোটাও করে নিই। বিশ্বাস করো আমার এখানে আইব্রোটা একদমই বাজে করে দিয়েছে। আমি যদিও বা ওখানে কোনোদিনই করিনি, আগে করতাম থানা রোডের গ্ল্যামার্স ওই ওপরে, সেখানে করতাম, আর এখন করি হচ্ছে গিয়ে সুপার মার্কেটের অনন্যাতে। তো সেখানে আমার আইব্রোটা সত্যিই খুব ভালো করে দেয়, এখানে করার পর আমার একদম ভালো লাগেনি। তো তারপর হচ্ছে কানের ব্যাপারটাতে আসি এবার। আমি জানি না আমার শারীরিক কোনো প্রবলেমের জন্য হতে পারে, অনেকেই কান ফুটিয়েছে কেশের থেকে, তাদের কান মোটামুটি সবারই ভালো আছে। আমি জানি না, আমারটা ফোটানোর পর কানের ভেতরে একদম পুঁজ হয়ে গেছে, তারপর হচ্ছে কি প্রচণ্ড ব্যথা। আর আমি অন্য কান অন্য কোনো কানের পরিনি, আমি সোনার কানেরটাই প্রথম থেকে পরে আছি। জানি না আমার এই প্রবলেমটা কেন হচ্ছে, আমি কিছুই বুঝতে পারছি না। তো মোটামুটি তিন চার মাস হয়ে গেল। তো এবার আমাকে ফাইনালি ডাক্তারটা দেখাতে হবে। আর আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ নভেম্বরে, তো আজকেই আমি ভিডিওর ভয়েস ওভার দিচ্ছি, তাই তোমাদেরকে আজকেই পুরো গল্পটা বললাম। তো যাই হোক, তোমাদের কারো কি এরকম হয় আর কি করলে আমার কানটা তাড়াতাড়ি ঠিক হবে সেটাও একটু তোমরা বলো। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে আইব্রোটা করা হয়েছিল ঠিকই, কিন্তু আইব্রো যতটা না ভালো হয়েছে তার থেকে ভালো হয়েছিল
ও
দেখ।
আমাকে যে পরে মাসাজটা করে দিয়েছিল। আমি তো প্রথমে উঠেই যাচ্ছিলাম, এই যে দেখতে পাচ্ছ যে উঠেই যাবো এখন।
পাহাড় পাহাড় গরু নিয়ে কি আর তুমি পাহাড় ঠিক করতে পারবে?
তারপরে হচ্ছে গিয়ে আমার একটু র্যাশের প্রবলেম হয়, তো ওদেরকে বললাম যে আমাকে একটু এসে তুলোর মধ্যে হয় টোনার দাও নয়তো একটু গোলাপ জল দাও, আমি লাগিয়ে দিই, না হলে আমার আবার ওদিক দিয়ে অ্যালার্জি টাইপের বেরিয়ে যাবে।
না, অতটা ব্যথা না।
তারপর ওরা কী করলো, সুন্দর করে আমাকে এরকম করে মাসাজটা করে দিল। সব থেকে এটাই আমার ভালো লেগেছিলো। আর মাথা ব্যথা করলে এরকম একটা মাসাজ তোমাকে যদি কেউ দেয় তাহলে এর থেকে এর থেকে বড় কিছু আর হয় না। তো এটাই হচ্ছে কি ওই পার্লারে সব থেকে আমার ভালো লেগেছিলো। তো যাই হোক, কেন আমার সাথে এরকম হলো আমি বুঝতে পারলাম না। তারপরে বেরিয়ে পড়লাম, বেরিয়ে দেখি ও বাবা রেলগেটে এরকম জ্যাম। আর সেদিন মেয়েকে নিয়ে যাইনি, মা এসেছিলো, তাই মায়ের কাছে মেয়েকে রেখে আমি আর আমার বর দুজনে মিলে বেরিয়েছিলাম। বেশ সুন্দর একটা সময় কাটিয়ে আসি। মা যখন আসে তখন আমরা দুজনে মিলে এরকম করে বের হই। তো আজকে এই ভিডিওর সঙ্গে আরও কিছু ভিডিও আমি অ্যাড করেছি, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছে করলো, কারণ সব ভিডিও আমার কাছে নেই, অনেক ভিডিও হচ্ছে ডিলিট হয়ে গেছে। তার জন্য ভাবলাম যে চলো আজকে তোমাদের সাথে এই যে আমার ছোট ছোট ভিডিওগুলো আছে যেগুলো, সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা সবাই একটু ভালোবাসা দিও, ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়, বারবার করে বলছি। আর অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানিও যে ভিডিওগুলো কেমন লাগছে। আর তোমাদের এই ছোট্ট ছোট্ট কমেন্টগুলো আমাকে অনেকটা উৎসাহ দেয়। তো দেখতে পাচ্ছ এখানে কতটা জ্যামের মধ্যে আমরা আটকে পড়ে আছি, মানে বুঝতেই পারছো যে কতক্ষণ ধরে এখানে দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, এসব বাধা পেরিয়ে এখন চলে যাব সোজা কোথায় বলো তো, চলো।
মেয়ের নাচের ক্লাসে। এই দেখো ওরা কি সুন্দর গানটাতে নাচটা তুলছিল, প্রজাপতি এমন মেলুক পাখনা, এই গানটাতে তো ভীষণ ভাল লাগছিল। তাই আমি একটু ছোট্ট ক্লিপস নিয়ে রেখেছিলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর আমার মেয়ের বার্থডে ছিল থ্রি আগস্ট, তো তখন ওর জন্য ড্রেস কিনতে গেছিলাম। তো এই ড্রেসটা ওকে প্রথমে পরানো হয়েছিল, তো ও একটু মডেলিং করে নিচ্ছিলো, মানে আমার ছোট্ট করে একটা রিলসও হয়ে গেল। তো ওকে কোন ড্রেসটা পরে ভালো লাগছে সেটা কিন্তু তোমরা জানাবে। তবে এই ড্রেসটা আমি নিইনি, আমি কোন ড্রেসটা নিয়েছি, এই যে এই ড্রেসটা ওর জন্য নিয়েছিলাম। এটা আমার একটু বেশি ভালো লাগছিল সামনে থেকে, ক্যামেরার থেকেও বেশি সামনে বেশি ভালো লাগছিল। আর ওর বাবারও এই ড্রেসটা বেশি পছন্দ হয়েছিল, সেই কারণে এই ড্রেসটাই নেওয়া হয়েছিল। তো আগের যে পার্পেল কালার ড্রেসটা সত্যি ক্যামেরাতে এত সুন্দর লাগছে, ওটার দামও কম ছিল, এটার দামও বেশি, তো সব মিলিয়ে লাস্টে এটাই নেওয়া হলো, তো এটাই নিয়েছিলাম। তারপর হচ্ছে বার্থডের দিন এই যে ছোট্ট একটু মুহূর্ত তোমাদের সাথে তুলে ধরলাম তোমাদের সামনে, আর একটু শেয়ার করতে ইচ্ছে করলো সেই কারণেই। আর বার্থডে ব্লগটা তো তোমাদের সাথে শেয়ার করাই হলো না। যদি তোমরা বার্থডে ব্লগটা দেখতে চাও তাহলে তোমাদেরকে যেতে হবে সুরভি সেনগুপ্ত প্রোফাইলটাতে, সেখানে গেলে তোমরা বার্থডে ব্লগটা দেখতে পারবে। তো যাই হোক, এখানে হচ্ছে আমার সব বান্ধবীরা এসেছিলো, মানে আমার বান্ধবীর থেকে স্নিগ্ধার সব বন্ধু বান্ধবীরা এসেছিলো আর সঙ্গে তাদের বাবা মারা। তো এখানে হচ্ছে তিনটে বান্ধবী ছিল আর ওর হচ্ছে তিনটে ফ্রেন্ড ছিল, তো এই কয়জনই ছিল। আর হচ্ছে এসেছিলো আমার এক দিদি। তো সবাই মিলে খুব সুন্দর একটা সময় কাটিয়েছিলাম। তারপরে এই সময় কাটানোর পর আমাদের বাড়ির মালিকের সাথে তো অনেক রকম ঝামেলা হয়ে গেল, তার ছাদে ছাদ নাকি পরিষ্কার করিনি, অনেক রকম অনেক কথা। তো যাই হোক, সেই কথা তোমাদের সাথে একদিন অন্য একদিন শেয়ার করব। ইচ্ছে হলো আজকে এই কথাটা বলতে। দেখো এই ছাদটা আমি পুরো পরিষ্কার করে রেখেছিলাম, এই যে দেখো সমস্ত বার্থডে হয়ে যাওয়ার পরে পুরো পরিষ্কার করেছিলাম, শুধুমাত্র বেলুনটা খুলিনি, এমনকি বাসন টাসন মেজে একদম পুরো একদম ঝাঁ চকচক করে রাখি। তারপরও হচ্ছে গিয়ে আমাকে কথা শুনতে হয়েছিল যে আমি নাকি ছাদটা পরিষ্কার করিনি, বেলুনগুলো পরের দিন খুলে দেওয়ার কথা ছিল, মানে খুলে দেবো, দিয়েও ছিল, আমার হাজব্যান্ড খুলেও দিয়েছিল। তো যাই হোক, মানে যারা ভাড়া থাকো, মানে যারা ভাড়া থাকে তার, আর যেই বাড়িতে ভাড়া থাকে সেই বাড়ির মালিকরা অনেকেই ভাবে, সবার কথা বলছি না, কিছু কিছু মালিক ভাবে যে এদের বাড়িতে মনে হয় কিছু নেই, এদের কিছু নেই, এরা ভাড়া থেকে ভাড়া থাকে বলে এদের কিছু নেই, এরকম মেন্টালিটি নিয়ে থাকে। তো ইচ্ছে হলো, খুব ইচ্ছে হলো এই কথাটা বলতে।